আমার কোনো দোষ নেই বাবা।
বাবা? তোর বাবা?
Welcome back বন্ধুরা, আর একটা ফানি রিয়াকশন ভিডিও আপনাদের স্বাগতম। তো বন্ধুরা আজকে কিন্তু বাবা ছেলের ফানি ভিডিও রিয়াকশন করবো। এটা মূলত বম মিডিয়ার। তো এটা স্ক্রল করছি ফেসবুকে পেলাম, ভাবলাম আপনাদের শেয়ার করা যাক। অনেক ফানি ভিডিও গাইস, এটা কিন্তু বাবা ছেলের সাথে প্র্যাঙ্ক ভিডিও করছে বলতে পারেন, দেখতে পাচ্ছেন ছেলে বাবার সাথে প্র্যাঙ্ক ভিডিও করছে। এই সম্পর্কে একটা ভিডিও, যার দুটা বন্ধু কিন্তু অভিনয় করছে। দেখেন আপনার ভিডিওটি দেখুন, আস্তে আস্তে কিন্তু পাগল হয়ে যাবে। জাস্ট ভিডিওটি চালু করলাম।
এই ভাই বাবা ফোন করছে।
বাবা ফোন করেছে।
বলো।
হ্যালো, এই কোথায় রে তুই?
বাবা আমি তো একটু হোস্টেলে ঘুমাবো গো, কালকে সারা রাত পড়াশোনা করছি।
ও বন্ধুর সাথে আড্ডা দিচ্ছে কিন্তু বলছে হোস্টেলে।
খবর পেলাম তুই হোস্টেলে
ভাই ভিডিও কলে কথা বলছে, দাদা কি করে
দেখি কই।
এই যে বাবা ভিডিও কল।
ও ভাই ভিডিও কলে যাচ্ছে, শুয়ে আছি
হোস্টেলে, শুয়ে আছি গো। মানে প্রচুর মাথা ব্যথা করছে, কালকে সারা রাত পড়াশোনা করছি।
ভাই কে করছে সিটার কম না, দেখা যাক কি হয়।
ঘুমাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বেটা, ঘুমা।
মানে বাবা ছেলেকে বিশ্বাস করলো। ও ছেলে মানে বন্ধু পাশের ঘুমিয়ে আসছিল। আচ্ছা তারপরে
तभी मैं माफ करना गुस्से में इधर उधर
সিগারেট নিচ্ছে বোধহয়। দেখা যাক কি হয়, বাবা কি করে।
আরে ওর থেকে কোন না রে, তুই যে অঙ্কুর থাকি হলো।
বাবা চাপরে ভাই, আমার বাবাকে তো চিনিস না।
গ্যাস লাইট ও সিগারেট দিচ্ছে। তো আবার বাবা ফোন করছে, দাদা কি বলে, কি ফোন করছে?
গার্লফ্রেন্ড ফোন করছে। হ্যাঁ বলো প্রিয়া।
ও গার্লফ্রেন্ড।
আমি মনে হয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে? তোমার সাথে জাস্ট দুদিন আগে পরিচয় হলো, আমি এখনো টাচই করলাম না, তাতে কি করে প্রেগনেন্ট হলা?
সবাই একই কথা বলতেছে, ভালো লাগে না।
সবাই মানে?
সবাই একই কথা বলছে।
না সবাই না, শুধু তুমি।
ও না গার্লফ্রেন্ড আমার
বারো মাতারি গার্লফ্রেন্ড গাইস। বাপ চলে এসেছে, দেখতে পাচ্ছেন লোকেশন পেয়ে গেছে। তিন বন্ধু গল্প করছে এখানে। ও টের পাওয়া গেছে যে বাপ চলে এসেছে।
বাবা বাবা এখানে কি করে? বাবা কি করে খবর পেলো আমি এখানে? এই ভগবান।
দাদা কি করে বাবার কাছে গেল।
কি খবর?
বাবা ভালো বন্ধু, বাবা ভালো বন্ধু হয় আমার।
ও তোর বন্ধু? তুই না বললি হোস্টেলে আছিস?
ও বাবা সরি বাবা, ভালো বন্ধু হয় বাবা আমার, সরি।
কে রে ওটা?
আচ্ছা ওরা তোর বন্ধু হয়, তাহলে আমাকে তোর বন্ধু ওখানে নিয়ে যা, আর ওখানে গিয়ে বলবি আমিও তোর বন্ধু।
ভাই গাঁজা খাচ্ছে। মানে অভিনয় করা।
আরে আমি ওদের সঙ্গে একটু আড্ডা মারতে
কি হয়।
না বাবা এই কাজ করা যাবে না বাবা, বাবা বাড়ি যাও।
এই চল।
দেখতে যাচ্ছে বাবা।
ভাই হ্যালো, কেমন আছো?
কে ভাই এটা?
আরে বল আমি কে?
আমার বন্ধু হয় রে।
ভাই বাবাকে বন্ধু বলছে।
বস বসো বসো।
দাদা কি হয় আর শেষ। ও ওরে ভাই কি বার করলো বাংলা।
কি বন্ধু?
হ্যাঁ খাই খাই।
বাবা কিন্তু সাড়া দিচ্ছে। কি হয়?
এ রহা नहीं जाता।
গ্লাসে ঢালছে।
ও এটা নাম্বার ওয়ান লাক্সারি।
এটা তো আমারও প্রিয়।
তাই?
হ্যাঁ।
সেও খায়, সেই কথা বলছে।
হ্যাঁ, এটা আমরা তো প্রতিদিন খাই, তিন চার বেলা করে খাই, বাড়ির থেকে টাকা দেয়। আমরা এখানে হোস্টেলে খুব মজা করি।
তাই রে বন্ধু, প্রতিদিন মদ খাও?
বন্ধু, তোমার বন্ধু তো আরো বেশি খায়, বাংলাও খায় লাল না পাইলে।
বন্ধু শেষ।
আমার তো লাল ছাড়া খাই না, মেয়েরা বাংলাও খায়।
তাই রে বন্ধু, তুমি বাংলাও খাও?
নে বন্ধু নে, ধর। কি হলো?
আরে বন্ধু কি করবে, মানে কি করবে কিছু বুঝতে পারছে না, তার মুভমেন্টটা কিরকম,
ওহো, এই দিচ্ছে না।
ও নাইস।
নে বন্ধু,
আরে নে না।
তার অবস্থা কিন্তু হাসির মতো হয়ে গেছে গাইস।
এবার বাড়ির থেকে পাঁচ হাজার টাকা করে নিবো আর লেডিস হোস্টেলে পার্টি করবো।
আচ্ছা
ও তাই, তোমরা টাকা নিয়ে পার্টি করো, হোস্টেলে ফি দাও না?
এই আমরা ঘন্টা দেই, আমরা পার্টি করি, এনজয় করি, ফুর্তি করি।
আরে
শুধু পার্টি করে,
এই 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 আরে মার না রে, natok করার কি আছে, বন্ধু তো।
দাও।
ওরা জানে না এটার বাবা। তো দেখা যাক, দিয়ে দিচ্ছে,
আচ্ছা, এত natok কি আছে, বন্ধু তো, চিল। হ্যাঁ,
মানে কেমন করে যে খাচ্ছে।
আরে বন্ধু, দারু নয় মোটে দিত, টুক করে তুই খেয়ে নে তো।
আচ্ছা, টুক করে তুই খেয়ে নে তো, তোকে এই জন্য হোস্টেলে পাঠাইছি।
বাবা, আমার কোনো দোষ নেই বাবা।
বাবা বলছে ভাই
বাবা,
শেষ, ওরা শেষ।
তোর বাবা?
ও
টুক করে তুই খেয়ে নে তো, টুক করে তুই খেয়ে নে তো, খেয়ে নে তো।
বাবা, বাবা,
এ পালাইছে আমি
আমি কিছু করি না বাবা, আমাকে কিছু করি দাঁড়াও, তুই কিছু করি নাই, তোকে নদীতে ভাসাই দেবো।
বাবা কিছু করিনি বাবা, বাবা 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 বাবা, আমি কিছু করিনি বাবা, বাবা, মা, মা, কালী, আমি কিছু করিনি বাবা, বাবা।
কিছু করি নাই মানে?
প্রত্যেকটা ছেলে কিন্তু এমন করে শিক্ষা দেওয়া উচিত কিন্তু বাবা। শেষ গাইস, গাইস অনেক ফানি কিন্তু ভিডিও জাস্ট আপনাদের মধ্যে শেয়ার করলাম। ভিডিও ভালো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু আরো এরকম রিঅ্যাকশন ভিডিও দেবো, জাস্ট ভালো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করবেন মোটিভেট করার জন্য। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।